ওই যে আর তো বাবার বাদ দিছে।
বাদ দিছো তুমি? ভাত বেড়ে দিছো? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল সকালই। আসলে ভোর রাত্রিতে শুরু হয়েছে। ভোর রাত্রে উঠে খাবার দাওয়া খাওয়া, মানে যাবতীয় যা যা করছি যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি। এরপর সকালবেলা ঘুম থেকে উঠি, মানে এরপরে তো মানুষ তো সবাই নামাজ শেষে ঘুমায় থাকে, পরে আবারও উঠে। তো উঠে হচ্ছে ঘরের যে বাসি কাজগুলো আছিল সেগুলো একটু করছি। ছেলে মেয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুইছি। এরপর হচ্ছে একটু একটু করে আবারও দুপুরের কাজ শুরু করে দিই। রান্না বান্না যেমন একবার হচ্ছে কাটাকাটি করে রাখি, আরেকবারে মানে এক পদ এক পদ করে রান্না করি। এইভাবে রান্না করতে করতে হচ্ছে আমার সেই সন্ধ্যা পর্যন্ত গড়াই যায় এরকম। তো যাই হোক, রান্না বান্না করবো। তো সব কিছু কাটাকুটি করে রাখছি, যা যা রান্না করব সেগুলা আগে হচ্ছে তরকারিগুলো রান্না করে ফেলবো। এরপর হচ্ছে সবার শেষে ভাত রান্না করব, কারণ ভাতটা সবার শেষে রান্না করাই ভালো, যেহেতু ভোর রাত্রে খাওয়া, তারপর সন্ধ্যা রাত্রে খাওয়া, এই জন্য। তো আমি সন্ধ্যা রাতে একা ভাত খাই, আমার হাজব্যান্ড তো খায় না। তারপরও মানে 3টার দিকে হচ্ছে ভাত বসাই দিই। আর দেখা যায় কি ইফতার শেষে কোনো কাজ করার মন বসে না, ভালো লাগে না। তারপরও টুকটাক যে কাজগুলো থাকে সেগুলো তো করতেই হয়, এজন্য যে কাজগুলা মানে করা দরকার ওগুলো করে ফেলি। তো সেইখান থেকেই আপনাদের সাথে চেষ্টা করব আজকের দিনটা শেয়ার করার। ঘরটা আজকে আবার একটু ময়লা হয়ে গেছে, কারণ বাচ্চাদের ঘর বলতেই ময়লা হয়ে যায়। আমি একদিন দুদিন গেলেই ঘর মুছি, না তো আমার নিজের কাছে বিরক্ত লাগে। আর যেই ঘরে নামাজ পড়ে সেই ঘরটা ক্লিন থাকাই ভালো, এই জন্য আমি পরিষ্কার করে ফেলি। আবার দেখা যায় আমার ছেলে অনেক সময় পেশাব করে ফেলে, তো এই জন্য মানে একদিন দুই দিন গেলে আমি ঘর মুছে ফেলাই। তো ঘরটাকে মুছবো আর টুকটাক যে কাজগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
হ্যাঁ,
ভাত খাবে নি বাবা?
বাবাই নি রে, আল্লাহ রে।
এটা দে।
হ্যাঁ, ও মুরগি মুরগি মাংস।
খাইবা নি ভাত খাবা? হুম। ও।
ও বাবাই ভাত খাবে দি। ও বাবা, তুমি ভাত খাবা?
হ্যাঁ, সবাই দুটো জায়গা রে। মাংস খাইবা? এ নাও বা, এই দাও মাংস।
হ্যাঁ।
হ্যাঁ, দিতেছি, এই যে দিতেছি, দেবো তোমার। তুমি কটা খাও আর নিয়ে নে। হ্যাঁ, ওই যে আর তো
বাবা ভাত দিছো তুমি?
বাবার ভাত দিছে।
ভাত বেড়ে দিছো? আসো ওদিক দিয়ে ঘুরে আসো। বাট এই যে এই যে এই দেখো, এই যে এই যে সবাই আমি দিই। হ্যাঁ, বিসমিল্লাহ বলছো? হুম, না নাও, এই যে নান। মাছ মাছ খাওয়া লাগবো না।
মাছ খাও।
দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি কেমন করে। তো দুপুরে রান্নার সময় হয়ে গেছে। আজকে হচ্ছে টমেটো রান্না করব পাকাটা। আর এটা আছে, এখানে আছে বেগুন দুই আইটেমের। এটা দিয়ে হচ্ছে ছোট মাছ রান্না করব। এখানে কড়াইতে তেল গরম করতে দিচ্ছি। আর হচ্ছে মাংস ভাজবো। বিসমিল্লাহ। এই যে মাংসটা সুন্দর করে ভাজা নিচ্ছি, ভেজে নামাই নিচ্ছি।
না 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 না
আলি কিন্তু পারাই হ্যাঁ। এই যে এই যে চাটনিটা হয়ে আসছে, এখন হচ্ছে ধনে পাতা কেটে দেবো।
ওই বেগুন কি
এই যে রাখছিলাম, এই যে ভাবি দিতে লিগা। আমি হচ্ছে গুঁড়া মাছের তরকারি রান্না করব, এই জন্য একটু হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আর বেশি লবণ লাগবো না তো? না
মাছের লবণ হয়েছিলি?
না, এর লাগে দিলি। এখন একটু তেল দিয়া তারপরে ভালো করে হচ্ছে এটাকে মাখাই নেব। এখানে আদা রসুন ব্লেন্ড দিয়ে দিলাম। এটাকে ভালো করে মেখে এরপর হচ্ছে কড়াইতে বসিয়ে দিব। তো এই যে এখন এটাকে ভালো করে মেখে নেব। এই যে আমি কড়াইতে হচ্ছে বসাই দিছি। এখন এর উপর একটু জিরা ফাঁকি দিয়ে দেব, তার উপরে হচ্ছে মাছটা দিয়ে দিব। আচ্ছা, জিরা ফাঁকি দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমি মাছটাকে এর উপরে দিয়ে দেব। এই যে কি হয়েছে?
কেমন করে দাও দি।
না লে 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 লে
এই যে তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে, আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম। এই যে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে, 4টা বাজে যেতেছে, ভাতটা মাত্র ঠিকা দিলাম। আর এই যে দুপুরে রান্না বান্না শেষ, 3 আইটেম তরকারি রান্না করছি। আর ঘরটাকে কোনো রকম ক্লিন করে গুছগাছ করে রাখছি। আর আজকে হচ্ছে আমার মা আসছে, আমরা হচ্ছে ঢাকা যাব। আমার ছেলেকে হচ্ছে দিয়ে দেবো, এই জন্য মাকে আসতে বলছি, মায়ের কাছে দিয়ে দেবো, এই জন্য মা হলো আসছে, আমার ছেলেকে নেওয়ার জন্য আসছে।
কে রে আবরে
এই যে বাবা, ওটা রাখো, রাখো, এটা রাখো।
কে রে?